আমরা এখন বের হচ্ছি কর্ণফুলী টানেল থেকে, চট্টগ্রাম কর্ণফুলী টানেল, যেটা পাতালের ভিতর দিয়ে, মাটির নিচ দিয়ে, নদীর উপর দিয়ে, নদীর তল দিয়ে যেতে চলেছে। দেখতেই পাচ্ছেন বাইরে অসংখ্য কুয়াশা দেখতে পাচ্ছি, মনে হয় যে বিদ্যুতের আলো চমকাইতেছে, কিন্তু না, এটা কিন্তু আমরা বের হয়ে চলে আসতেছি। খুবই খুবই সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, কিছুই দেখার মতো না। অবশেষে আমরা চলে আসলাম কর্ণফুলী টানেল পার হয়ে।
আসলাম।
এই যে উপরে দেখতে পাচ্ছেন কি একটা ঝাড়বাতি, ঝাড়বাতির পর ঝাড়বাতি, পুরাপুরি ঝাড়বাতি।
ওই পানি মনে দিতে
পানি মুনি কেমনে দেখবো? পানি তো উপরে, পানি কি নিচে? আমরা পানির নিচ দিই,
পানি
পানি গায়ে বা
না, কাজ কাজ এই যে পানি দেওয়া যেতেছে জানার হইলে
জানালা ভাসমান ব্রিজ তৈরি করছে।
ভালো হইলে
এই যে শেষ হয়ে গেল আমাদের কর্ণফুলী টানেল পাতালের। আবার হোটেল, হোটেল টানেল ভিউ দেখলেই for you, hotel tunnel view দেখলেই ফর you.
O ওই যে ওই যে।
ও নদী রে তুই কোথায় চলে যাস?